আপনি যদি ভেবে থাকেন যে শেষ বয়সে আইসা আপনার টাকা, আপনার সম্পত্তি আপনার কাজে আসবে, আপনার উপকারে আসবে, তাহলে চলেন আপনাকে একটা ভিডিও দেখাই।
এই যে মারছেন যে, আর কি লিগে মারছস?
জাগা বেচা লাই দেখিয়া।
জাগা বেচা লাই দেখিয়া?
গাড়ি বেচা লাইবো, আমরা থাকবো কই?
এই বেটারে হাসপাতাল ল, এ হাসপাতাল ল। এই যে ডরে কেউ ধরো না, জহির বের ডরে, সাইফুল বের ডরে। এই যে বেটারে মাইর লিখছি, আমরা ধরতে পারি না, আমাদের সাথে ঝগড়া করে। এ হাসপাতালে নিবেন আপনার বাপেরে? এই, আপনার বাপেরে হাসপাতাল নিবেন? হ্যাঁ? এই, তুই হাসপাতাল নিবি? কেউ রে নিতে দিবি? কেউ রে নিতে দিবি? কেউ রে নিতে দিবি? এই বেটারে মারি লাইছে জহিরে আর সাইফুলে। এই বেটারে ধর, ধর, সাদা ধর, এই ইয়ার ধর। জহিরে মারছে না? জহিরে আর সাইফুলে। এই তুল। এই, এই, অটো লে। অটোত বর। মানুষ রে তোরা, এই কুত্তার জাতেরা, এই কুত্তার জাতেরা কেমনে বাপেরে এমনি মারস? তখন না বলা হয় নিছে। এই কুত্তার যাও। এই, হাই তো মারি লাইব, তুই গলা চিপ দিছিস না, ওই তো মোবাইলে আছে। তুই মারছিস না, তুই শার্ট পাল্টাইছিস কেন? তুই শার্ট পাল্টাইলি কেন? তুই শার্ট পাল্টাইলি কেন? তুই আর মারলি কেন? হ্যাঁ?
দুই ভাই মিল্লা বাবাকে পিটাচ্ছে। আহা, সম্পত্তি কেন পিটাচ্ছে? তার বাবার সম্পত্তি তার বাবা বিক্রি করে ফেলতে চাইতেছে। এখন আপনি চিন্তা করেন, আপনার সারা জীবনের রক্ত কামানো পরিশ্রম দিয়ে আপনি জায়গা কিনছেন, বাড়ি কিনছেন, গাড়ি কিনছেন। এখন শেষ বয়সে আইসা আপনার সন্তান আপনাকে এগুলা বিক্রি করতে দিচ্ছে না, আপনাকে পিটাচ্ছে। তো এই সম্পত্তির আপনার দাম কি রইল? এখন আপনি বলতে পারেন যে ভাই, টাকা কামানোর কি দরকার নাই? হ্যাঁ, অবশ্যই টাকা কামানোর দরকার আছে, কিন্তু জীবন যৌবন একবারে শেষ করে দিয়ে টাকা কামানোর কোনো মানেই হয় না। আর গতকালকে একটা ভিডিওতে দেখলাম, একজন বিসিএস টিসিএস দিয়া এত বড় সার্টিফিকেট নিয়ে এত বড় একজন চাকরিজীবীওয়ালা মানুষ, পুলিশ অফিসার, তার ঘরে শান্তি নেই। স্বর্ণ নিয়ে তার বউ আর মায়ের সাথে গ্যাঞ্জামবাজি, সে নিজের লাইসেন্স করা পিস্তল দিয়ে গুলি করে দুনিয়া ত্যাগ করছে। তো এই টাকা পয়সা, এত বড় বড় সার্টিফিকেট, এত স্বর্ণ গয়নাগাটি দিয়ে কি হবে ভাই?
Evidence.